আসসালামু আলাইকুম,
وعليكم السلام حبيبي، كيف حالك؟
কি হাল ম্যাম? আলহামদুলিল্লাহ কইছে। তো আমি আইসা পড়ছি একটু আগে, কাস্টমার এখনো আসে নাই। ফাইনালি অনেকক্ষণ বসে থাকার পরে গাড়িটা আইসা পড়ছে, এখন ক্লিন করবো। এই গাড়ি আমি ক্লিন করা শুরু করে দেই। তো আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা শহর, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি গাইস আমি দুই দিন ধরে রাতে ভিডিও দিতেছি, কারণ হচ্ছে কাজের জন্য ভালোভাবে ভিডিও দিতে পারি না। আরেকটা অর্ডার আছে নয়টার সময়, ঠিক আছে? তো এখানে যাব। তো তো ফাইনালি আপনারা দেখতে পারতেছেন আকাশে অনেক ভালো উঠতেছে, ঠিক আছে? মানে আজকে দেখেন আকাশের অবস্থা ভালো না, কারণ যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। সামনে থেকে ডাইনে যাব, এখান থেকে ডাইনে ঘুরে ফেললাম, মানে সিঙ্গেল রাস্তায় ঢুকলাম আর কি, সৌদিদের গ্রামে ঢুকলাম আর কি, ঠিক আছে? মানে সৌদিদের গ্রাম কেমন হয় এখন দেখতে পারবেন। মানে এদিকে লাইটটা অতটা নাই অবশ্যই, মানে সৌদিদের গ্রামে এরকম গাছ গাছালি, ঠিক আছে, এবং রাস্তার সাইডে গাছ থাকে। এদিক দিয়ে মানে কি বলছে স্লো, মানে ঠিক আছে, এদিক দিয়ে রাস্তার কাজ চলতেছে, এই কারণে এদিকে বলেছে একটু স্লো যাইতে, ঠিক আছে? তো দেখেন লাইট দিয়ে রাখছে, কত কিছু দিয়ে রাখছে। মানে তো আমাদের বাংলাদেশে কিন্তু এরকম কিচ্ছু দেয় না। বাংলাদেশে শুধু মানে কয়েকটা সাইনবোর্ড দিয়ে রাখে, তা বাতি নাই, কিচ্ছু নাই, দাম করে যায় মাইরা দেয় আরেকটার মধ্যে। তো এখানে দেখতে পারতেছেন কত রকমের লাইট। দেখতে দেখতে গাইস আমি আইসা পড়ছি আমাদের যে লোকেশন, যেখানে আমি কাজ করবো আর কি, ঠিক আছে? তো সেইখানে আইসা পড়ছি। এখানে একটা মার্সিডিজ গাড়ি আছে, সেটা আমি ক্লিন করব। তো গাড়িটা কই আজকে তো দেখতেছি না, তো আজকে গাড়িটা আমি দেখতেছি না, দেখি কাস্টমারকে কল দেই, কাস্টমারে কি বলে দেখি। যে মার্সিডিজ, ঠিক আছে, মার্সিডিজ। তো আমি কাস্টমারকে ফোন দেই, ফোন ধরো না।
الو.
আসসালামু আলাইকুম।
وعليكم السلام حبيب عثمان،
আইয়ো, কি বল হাল ম্যাম?
كيف حالك؟
আলহামদুলিল্লাহ كويس। ايوه انا موجود ম্যাম।
موجود؟
ايوه
طيب تستناني twenty minutes، أنا في my sister house.
اه ওকে ওকে
twenty minutes it's okay؟
ওকে। আর ম্যাডামে বলতেছে বিশ মিনিট ওয়েট করতে, ঠিক আছে? তো ওই গেছে হচ্ছে ওর বোনের বাসায়, তো আমি এখানে বসে থাকি। ফাইনালি আমি আইসা পড়ছি এইখানে। তো আমার গাড়িটা এখানে, তো কাস্টমার আসে নাই, তো আমি আইসা পড়ছি একটু আগে, কাস্টমার এখনো আসে নাই, কারণ সে এক তার আত্মীয় বাড়ি গেছে, ঠিক আছে, তার বোনের বাড়িতে গেছে। তো তার গাড়িটা থাকে এখানে, ওই যে কালা গাড়িটার সাথে। তো কিছু করার নাই, এখানে একটু ওয়েট করব, তো সে আসুক, তারপর দেখা। ফাইনালি অনেকক্ষণ বসে থাকার পরে গাড়িটা এসে পড়ছে, এখন ক্লিন করবো এই গাড়ি, ঠিক আছে। তো আমি ক্লিন করা শুরু করে দিই, তো ক্লিনের পরে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমার গাড়ি ক্লিন করা শেষ, ঠিক আছে, এই হচ্ছে গাড়ি। তো আমি গাড়িটা লক করি, গাড়ি লক করে ম্যাডামে বলছে চাবিটা উপরে দিয়ে আসছে এই বিল্ডিং এর, ঠিক আছে। তো আমি গাড়িটা লাগিয়ে নেই, তো গাড়িটা লক করে দিলাম। এই দেখেন এক কত সুন্দর এক মডেল এসেছে দেখেন। আচ্ছা যাই হোক, আমি যাই, তো চাবিটা আমি দিয়ে আসি। এদিকে হয়তো ভিডিও এলাও নাই। আমার কাজ শেষ, এখন আমি আরেকটা অর্ডার আছে সেখানে চলে যাব, ঠিক আছে। তো সেইখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই হচ্ছে আমার গাড়ি। আর ভিডিওটা এখানে বেশি বড় করবো না, আর আমার একটু কাজ করতে হবে, ঠিক আছে, যেহেতু টাইম নেই এখন, আর ভিডিওটা বেশি বড় করবো না। তো আমি যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করে, অ্যান্ড প্লিজ একটা লাইক করে দিন প্লিজ।